বন্ধুরা, স্টক মার্কেট থেকে যদি কন্টিনিউয়াসলি আপনি প্রফিট কামাতে চান তাহলে আপনাকে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস এবং কোম্পানির ভ্যালুয়েশন অ্যানালাইসিস ইনডেপথ শিখতে হবে। যার মধ্যে আজকের ভিডিওতে একটি ইনডেপথ অ্যানালাইসিস আপনার সাথে শেয়ার করব। যারা যারা স্টক মার্কেট নিয়ে সিরিয়াস, আশা করছি ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি যদি দেখেন তাহলে ভিডিওর নেক্সট পার্টে আমি যখন কোম্পানির ফান্ডামেন্টালে কি কি ডেভেলপমেন্ট হচ্ছে সেই পয়েন্টসগুলো বোঝানোর চেষ্টা করব, যাতে করে আপনি ভবিষ্যতে আপনার কোনো কোম্পানিতে অ্যাকচুয়ালি টার্নঅ্যারাউন্ড স্টোরি আছে কিনা। টার্নঅ্যারাউন্ড বলতে আমরা সেই ধরনের কোম্পানিকে বুঝি যেই কোম্পানি আজকের দিনে তো অতটা বটম লাইন দেখাতে পারছে না, যে কারণে শেয়ার প্রাইসে আমরা অ্যাপ্রিসিয়েশন পাচ্ছি না, কিন্তু ভবিষ্যতে টার্নঅ্যারাউন্ড হতে পারে, মানে ভবিষ্যতে একটা বড় প্রফিট দেওয়ার পোটেনশিয়াল থাকতে পারে। যদি আপনি ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের ডিপে ঢুকতে পারেন তাহলে এই ধরনের কোম্পানি যদি আপনি সবার আগে থেকে আইডেন্টিফাই করতে পারেন, যেরকম আমরা একদম বটম লেভেলে আরইসি লিমিটেড, পিএফসি, আরভিএনএল এই সমস্ত কোম্পানিগুলোকে ডিসকাস করেছিলাম, যেসব কোম্পানিগুলো আজকে একটা মাল্টিব্যাগার রিটার্ন দিয়ে বসে আছে এবং প্রত্যেক দিন কন্টিনিউ সার্কিট মেরে যাচ্ছে উপরের দিকে। তো এরকম আজকের ভিডিওতে যেই কোম্পানিটা নিয়ে ডিসকাস করব, কোম্পানির ইন্ডিয়া যদি রেভিনিউ হিসেবে দেখেন তাহলে রেভিনিউ গ্রোথ হিসেবে ইন্ডিয়ার ফাস্টেস্ট গ্রোয়িং লজিস্টিক বিজনেস সেগমেন্টের ফুললি ইন্টিগ্রেটেড কোম্পানি, এবং কোম্পানি শুধু লজিস্টিক সার্ভিস নয়, যেরকম company A to Z logistic service provide করে থাকে, তাছাড়া বেশ কিছু ভ্যালুএডেড সার্ভিসও কোম্পানি প্রোভাইড করে থাকে। কোম্পানিটা বাছাই করার পেছনে মেইন রিজন হলো কোম্পানিটার ভেতরে বেশ কিছু ইম্পর্টেন্ট ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি। যদি এই ডেভেলপমেন্টগুলো কন্টিনিউ করতে পারে তাহলে ডেফিনেটলি এই কোম্পানির বটম লাইনে একটা বাম্পার আপসাইড আমরা দেখতে পারবো। আর কোম্পানির বটম লাইন যদি নেগেটিভ থেকে পজিটিভে ঢোকে তাহলে পৃথিবীতে এরকম কোনো কোম্পানি নেই যে কোম্পানি নেগেটিভ থেকে বটম লাইন পজিটিভে ঢুকবে কিন্তু একটা মাল্টিব্যাগার রিটার্ন দেবে না। তবে মাথায় রাখবেন, এই যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করছি আমি শুধুমাত্র আমার তরফ থেকে বেস্টটা আপনার সাথে দেওয়ার চেষ্টা করছি, কোনো ধরনের বাই অথবা সেল রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। আমার অ্যানালাইসিসের সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচ করলে, একটু লং রানে ধরে রাখতে পারলে কোম্পানিতে একটা ভালো প্রফিট গেইনের চান্স রয়েছে বলে আমি মনে করছি। কেন আমি মনে করছি ভালো একটা প্রফিটের চান্স রয়েছে সেই লজিকগুলো আমি আপনার সাথে প্রেজেন্ট করার চেষ্টা করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটিকে বন্ধু বান্ধব অথবা ফ্যামিলি মেম্বার্সের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো সবার প্রথমে যদি আমি কোম্পানির বিজনেস মডেল বলি তাহলে company A to Z logistic service provide করে থাকে, এছাড়া কিছু ভ্যালু অ্যাডেড সার্ভিসও কোম্পানি প্রোভাইড করে থাকে। তো আসুন সবার প্রথমে কোম্পানির বিজনেস মডেলটা খুব শর্টে বোঝার চেষ্টা করি, তারপরে কোম্পানির ফান্ডামেন্টালি কি কি ইমপ্রুভমেন্ট কোম্পানি করছে বা কোন কোন ডেভেলপমেন্ট আইডেন্টিফাই করার জন্য আমি মনে করছি এই কোম্পানিটা ভালো প্রফিট দিতে পারে, একদম কোম্পানির ইনডেপথ অ্যানালাইসিসের মাধ্যমে আমি সেই প্রত্যেকটা পয়েন্টস বোঝানোর চেষ্টা করব, যেই পয়েন্টসগুলো অ্যাকচুয়াল প্লে হলে এই কোম্পানিটা একটা বাম্পার প্রফিট গ্রোথের অপরচুনিটি আছে বা শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স রয়েছে। সেগুলো বোঝানোর আগে সর্বপ্রথমে কোম্পানির ফান্ডামেন্টালটা আগে আমি ক্লিয়ার করে দিই। যেটা আমি একটু আগেও বললাম, এ কোম্পানির ইন্ডিয়ার যদি আপনি রেভিনিউ হিসেবে দেখেন তাহলে এই কোম্পানিটা ইন্ডিয়ার ফাস্টেস্ট গ্রোয়িং লজিস্টিক বিজনেসের মধ্যে 1 নম্বর পজিশনে আসে এবং কোম্পানি ইন্ডিয়ার ফুললি ইন্টিগ্রেটেড বিজনেস সেগমেন্ট থেকে বিজনেস রান করে থাকে।
কোম্পানির কোর বিজনেসের কথা বলতে গেলে মেইনলি লজিস্টিক বিজনেস থেকে কোম্পানি সার্ভ করে থাকে, তাছাড়া বেশ কিছু value added service company provide করে থাকে। এবার এখানে মেইন কোশ্চেন হলো, যদি আমি ওভারঅল ইন্ডিয়ার লজিস্টিক বিজনেসটাকে দেখি তাহলে ভবিষ্যতের জন্য কিন্তু বাম্পার একটা অপরচুনিটি আছে। যদি আপনি ডেভেলপ কান্ট্রিগুলোর সাথে তুলনা করেন, যে কোনো কান্ট্রিকে যদি গ্রোয়িং স্টেজের থেকে ডেভেলপ কান্ট্রিতে পরিণত হতে হয় তাহলে সেই টোটাল কান্ট্রিতে সব থেকে বেস্ট অপরচুনিটি ইনফ্রাস্ট্রাকচার সেগমেন্টে থাকে এবং লজিস্টিক বিজনেস সেগমেন্টে থাকে। কারণ যত ফাস্ট আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় লো কস্টে ডেলিভারি দিতে পারবেন, সেটা আপনার ইকোনমির জন্য খুবই পজিটিভ সাইন প্রোভাইড করে। তো ডেফিনেটলি যদি আপনি হিস্ট্রি উঠিয়ে দেখেন, যে কোনো ডেভেলপ কান্ট্রিতে যারা আজকে ডেভেলপড হয়ে গেছে তাদের কিন্তু অতীতে লজিস্টিক বিজনেস একটা বাম্পার রিটার্ন দিয়েছে। যে হিসেবে যদি আমি ইন্ডিয়াকে দেখি তাহলে নেক্সট 10 বছর কিন্তু ইন্ডিয়াতে ওভারঅল লজিস্টিক বিজনেস সেগমেন্টে একটা ভালো প্রফিট গ্রোথের চান্স রয়েছে। হ্যাঁ, যেই কোম্পানিটা আজকে ডিসকাস করছি এই কোম্পানিটা একটা কোয়ার্টার আগেই যদি আপনি আমাকে বলতেন আমি বলতাম ভালো নয়, কিন্তু আজকের দিনে কিছু ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি বলেই কোম্পানিটা আজকে আপনার সাথে ডিসকাস করছি। একদম রিসেন্টলি কোম্পানিটা আইপিও লিস্ট করেছে। তো চলুন বিজনেস মডেল সবার আগে বোঝার চেষ্টা করি। তো লজিস্টিক যেটা কোম্পানির মেইন কোর বিজনেস, সেই বিজনেসটাও কোম্পানির 5টা ভাগে বিভক্ত করে রেখেছে। যেখানে কোম্পানির অ্যানুয়াল রিপোর্ট থেকে যদি কিছু তথ্য আপনার সাথে শেয়ার করি, যেখানে 1 নম্বর বিজনেস হলো কোম্পানি এক্সপ্রেস পার্সেল ডেলিভারি করে থাকে, যেখান থেকে কোম্পানির টোটাল রেভিনিউ 63% রেভিনিউ ডিপেন্ড করে। আর এই সেগমেন্টে যদি দুটো ইম্পর্টেন্ট সাইন দিই, যেখানে FY23-তে মানে 2023 অর্থবর্ষে কোম্পানি 663 মিলিয়ন এক্সপ্রেস পার্সেল শিফট করেছে, এটা খুবই পজিটিভ সাইন। রেভিনিউর দিক থেকে 1 নম্বর আমরা ইজিলি বুঝতে পারছি। আর নেক্সট পয়েন্টের কথা যদি আমি বলি, কোম্পানি টোটাল 18,500 পিনকোড থেকে তাদের ডেলিভারি নেটওয়ার্ককে মেনটেন করছে, মানে 18,500টা পিনকোডে কোম্পানি কাজ করছে, ডেলিভারি সার্ভিস প্রোভাইড করছে। সেকেন্ড বিজনেস সেগমেন্ট যদি আমি দেখি তাহলে পার ট্রাক লোড সার্ভিস, এখানে কোম্পানি 16% বিজনেস ডিপেন্ড করে থাকে। আর এই বিজনেসটা mainly company B2B business segment থেকে বিলং করে থাকে, মানে ডাইরেক্ট কাস্টমারের সাথে নয়, বিজনেস টু বিজনেস কোম্পানি করে থাকে। আর থার্ড বিজনেস যদি আমি বলি, মানে থার্ড সেগমেন্ট যদি আমি ভাগ করি, সেটা হচ্ছে ট্রাক লোড সার্ভিস, যেখানে কোম্পানি মাত্র 6% রেভিনিউ ডিপেন্ড করে। আর ফোর্থ বিজনেস সেগমেন্ট হলো কোম্পানির সাপ্লাই চেন সার্ভিস, যেটা যে কোনো ইকোনমির জন্য খুবই পজিটিভ রোল প্লে করে। আর এখানে কোম্পানি এই বিজনেস সেগমেন্টে বিভিন্ন মার্কিউ ক্লায়েন্টের সাথে কোম্পানির বিভিন্ন চুক্তি হয়ে রয়েছে, যার মধ্যে যদি দুটো তিনটে ক্লায়েন্টের নাম বলি, হ্যাভেলস এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে, চুক্তিবদ্ধ রয়েছে, টাটা মোটরস এই কোম্পানির সাথে চুক্তি করে রেখেছে এবং মামা আর্থ এই কোম্পানির সাথে চুক্তিবদ্ধ রয়েছে। এছাড়াও কোম্পানির লাস্ট বিজনেস সেগমেন্ট যদি আমি বলি, কোম্পানি ক্রস বর্ডার সার্ভিস দিয়ে থাকে, যার মানে হচ্ছে আপনি ডোমেস্টিক মার্কেটের পাশাপাশি ফরেন মার্কেটও বর্ডারের ওপারের কোম্পানিগুলোর সাথেও বিজনেস সার্ভিস দিয়ে থাকে, মানে গ্লোবাল শিপিং সার্ভিসে কোম্পানি দিয়ে থাকেন। এটা হচ্ছে কোম্পানির মেইন কোর বিজনেস। আশা করছি আপনারা যথেষ্ট বুঝতে পেরেছেন। চলুন এবার কোম্পানির ফান্ডামেন্টালি কি কি ইমপ্রুভমেন্ট হচ্ছে সেই পয়েন্টসগুলো বোঝানোর চেষ্টা করব।
শেয়ার মার্কেট নিয়ে সিরিয়াস থাকলে অবশ্যই ফান্ডামেন্টাল অ্যানালাইসিস ইনডেপথ শিখতে হলে ভালো করে এই পয়েন্টসটা বোঝার চেষ্টা করবেন। তো আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি, আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। তো যে কোম্পানিটি নিয়ে আজকে ডিসকাস করছি, কোম্পানির নাম ডেলিভারি লিমিটেড। কোম্পানি একদম রিসেন্টলি আইপিও লিস্ট করেছে এবং আইপিও লিস্টের পর থেকে কোম্পানি কন্টিনিউয়াসলি নিচের দিকেই গেছে। কোম্পানির এক বছরের হাই বানিয়েছিল 488, সেখান থেকে 378-এ কোম্পানি ট্রেড করছে। খুব বড় মার্কেট ক্যাপও এখনো হয়নি, 27,800 ধরতে পারেন, 28,000 মার্কেট ক্যাপে রয়েছে। তো যে হিসেবে গ্লোবালি অপরচুনিটি ছিল, ইন্ডিয়াতে যদি সেটাকে গ্রোথ, আমি ভবিষ্যতে যদি মনে করি ইন্ডিয়া গ্রোথ করবে, তাহলে ডেফিনেটলি মার্কেট এখানে গ্রো হওয়ার চান্স রয়েছে। তো ফান্ডামেন্টাল দেখলে আসলে বুঝতে পারবো যে কোনো গ্যাপ রয়েছে কিনা। আজকের দিনে যদি আমি দেখি তাহলে আরওসিও কোম্পানি নেগেটিভ রয়েছে, কিন্তু আরওইও এখানে নেগেটিভ রয়েছে। কিন্তু কোম্পানিটাকে বাছাই করার পেছনে মেইন রিজন হলো, আমি সবসময় বলেছি যদি কোনো কোম্পানির আরওসিই নেগেটিভ থাকে, তার মানে উপর থেকে দেখে বুঝতে পারছেন যে এ কোম্পানি অপারেটিং লেভেলে নেগেটিভ নেট প্রফিট জেনারেট করছে। তো বেসিক্যালি এই সমস্ত কোম্পানি অ্যাভয়েড করা উচিত। কিন্তু এই কোম্পানিটা বাছাইয়ের পেছনে মেইন রিজন হলো, যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে যাই, তাহলে দেখুন যে কোম্পানিটা অপারেটিং প্রফিট মার্জিনে লাস্ট 6 বছর ধরে negative operating profit margin generate করছিল, এবছর মার্চ 2024-এ first time company positive operating profit margin generate করেছে। এটা খুবই পজিটিভ সাইন। মানে এতদিন আপনার বিজনেসের থেকে আপনার কস্টিং বেশি হচ্ছিল, এক্সপেন্স বেশি হচ্ছিল, কিন্তু আজকে আপনার বিজনেসের তুলনায় এক্সপেন্স ফার্স্ট টাইম নেগেটিভ এসছে। এটা হচ্ছে পজিটিভ সাইন। আমি একটা খুব শর্ট আপনাদের বুঝিয়ে দিচ্ছি। যদি যে কোনো কোম্পানির ক্যাশ ফ্লোতে যদি দেখতে পাচ্ছেন cash from operating activities negative রয়েছে, যতদিন পর্যন্ত company positive cash from operating activities post না করছে ততদিন পর্যন্ত সেই কোম্পানির সাথে যাওয়া উচিত নয়। যে কারণে অতীতে এই কোম্পানিটা আমি একবারও ডিসকাস করিনি এবং যতবার আমার কাছে কোয়ারিজ এসেছে আমি কোয়ারিটাকে অ্যাভয়েড করেছি। কিন্তু লেটেস্ট কোয়ার্টারে কিন্তু কোম্পানি এখানে positive operating profit margin generate করেছে, মানে cash from operating profit margin পজিটিভে রয়েছে, যে তার মানে কোম্পানির টার্নঅ্যারাউন্ড হয়তো হতে পারে যদি পজিটিভ সাইনগুলো দেখতে পাই তবে। এবার যদি আমি ইনডেপথ অ্যানালাইসিস করি তাহলে সর্বপ্রথমে যদি আমি কোয়ার্টারলি রেজাল্টে আসি, 1003 কোটি টাকা ছিল টপ লাইন, সেখান থেকে 2072 কোটি, সেখান থেকে 1860 কোটি। বর্তমানে যদি আমি দেখি লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট 2078 কোটি টপ লাইন পোস্ট করেছে। তো একটা অ্যাভারেজ গ্রোথ রয়েছে। অপারেটিং প্রফিট মার্জিনে কোয়ার্টারলিও সেম জিনিস, এখানে দেখুন back to back negative operating profit margin থেকে কোম্পানি ব্যাক টু ব্যাক দুটো quarter positive operating profit margin এসেছে, তার মানে টার্নঅ্যারাউন্ড এখানে স্টোরি দেখা যাচ্ছে। যদি আমি কোম্পানির নেট প্রফিটে চলে আসি, নেট প্রফিট এখনো নেগেটিভ রয়েছে, কোনো অসুবিধা নেই, নেট প্রফিট ভবিষ্যতে পজিটিভ হয়ে যাবে, কারণ অপারেটিং প্রফিট মার্জিন যখন আপনার পজিটিভ এসছে, যদি এটা কন্টিনিউ হয় ডেফিনেটলি মাল্টিব্যাগার হওয়ার পোটেনশিয়াল রয়েছে এবং নেট প্রফিট আপনার পজিটিভে চলে যাবে।
যদি আমি প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে হিস্ট্রির ট্র্যাক রেকর্ড দেখি তাহলে 1654 কোটি, সেখান থেকে 2700, 3600, 6000, 7000 এবং 8000। টপ লাইনে বাম্পার গ্রোথ কোম্পানি এখানে করে দেখাচ্ছে, তো কাস্টমার তো কন্টিনিউ গ্রোথ করছে। অপারেটিং প্রফিট মার্জিন আগেই দেখিয়েছি পজিটিভে ঢুকেছে এবং কন্টিনিউয়াসলি একটা পজিটিভ সাইন তো আমি আগেও দেখছিলাম, এখন একদম বাম্পার পজিটিভ দেখিয়েছে। যদি আমি কোম্পানির এখানে ডেপ্রিসিয়েশন দেখি, দেখুন নেগেটিভ নেট প্রফিটের কোম্পানি কিন্তু ডেপ্রিসিয়েশন এমনি হাই হয়, তার মানে ভবিষ্যতে যখন বড় পজিটিভে ঢুকবে তখন এই ডেপ্রিসিয়েশনের প্রফিটটাও কিন্তু ভবিষ্যতে আপনি পজিটিভে আরও বেশি দেখতে পাবেন, সেটা আপনাকে নেট প্রফিটে কন্ট্রিবিউট করবে। নেট প্রফিট খুব ফাস্ট এখানে পজিটিভে ঢুকবে বলে আমি মনে করছি যদি এরকমই চলতে থাকে। কোম্পানির টপ লাইন লাস্ট 5 বছরে 38% গ্রোথ রয়েছে, সুপার ডুপার গ্রোথ। কোম্পানির বটম লাইন এখানে একটা অ্যাভারেজ গ্রোথ করছে এবং লেটেস্ট ট্রেন্ডটা খুব পজিটিভ রয়েছে। শেয়ার এখনো কোনো রিটার্ন দেয়নি লিস্ট হওয়ার পর থেকে। কোম্পানির রিটার্ন অন ইকুইটি কন্টিনিউয়াসলি এখানে নেগেটিভের পার্সেন্টেজটা কন্টিনিউ কমে যাচ্ছে, যেটা খুবই পজিটিভ সাইন। যদি আমি ব্যালেন্স শিট অ্যানালাইসিস করি তাহলে কোম্পানির রিজার্ভ লাইফ টাইমে হাইয়েস্ট লেভেলে রয়েছে এবং রিজার্ভের এগেনস্টে বরোয়িং এখানে একদমই ম্যানেজেবল রয়েছে, মানে debt to equity ratio manageable, কোনো অসুবিধা নেই। যদি আপনি কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখেন তাহলে 488 কোটি থেকে কোম্পানির ফিক্সড অ্যাসেট 3354 কোটি। কিন্তু এখানে মাথায় রাখুন, এই যে আগের বছরে 2995 ছিল, সেখান থেকে যে 3300 করলো, আমি যদি ফিক্সড অ্যাসেটের মধ্যে টাচ করি, এখানে অ্যাকচুয়ালি কোম্পানি ইনটেনজেবল অ্যাসেট দেখাচ্ছে 1433 কোটি এবছর গ্রোথ করেছে। ইনটেনজেবল অ্যাসেটকে আপনারা অ্যাভয়েড করারই চেষ্টা করুন। ইনটেনজেবল অ্যাসেট হলো মানে এমন একটা অ্যাসেট যেটা আপনি চোখে দেখতে পাচ্ছেন না, আপনার ব্র্যান্ড ভ্যালুর জন্য দাবি করছেন, সেটা হচ্ছে ইনটেনজেবল অ্যাসেট, মানে ওটার আলটিমেট কোনো ভ্যালু নেই। যদি আপনার কাছে কোনো ব্র্যান্ড থেকে থাকে যে ব্র্যান্ডটার জন্য আপনি পজিটিভ নেট প্রফিট করার ভবিষ্যতে পজিটিভ সাইন পাবেন, মানে সোজা কথা বলতে গেলে আপনার কাছে প্রাইসিং পাওয়ার যেটা এনে দেয় ব্র্যান্ড ভ্যালু, সেটা হচ্ছে আপনার ইনটেনজেবল অ্যাসেট, যে অ্যাসেটটাকে আপনি চোখে দেখতে পাচ্ছেন না বা যে অ্যাসেটটাকে আপনি টাচ করতে পারবেন না। তো ইনটেনজেবল অ্যাসেট যদি আমি অ্যাভয়েড করি তাহলে একটা average fixed asset growth company এখানে দেখাচ্ছে, যেটা ঠিকঠাক লেভেলে রয়েছে এবং সিডাব্লিউআইপি খুবই পজিটিভ সাইন দিচ্ছে, কন্টিনিউ একটা অ্যাভারেজ লেভেলে সিডাব্লিউআইপি চলছে। ইনভেস্টমেন্ট কোম্পানির কন্টিনিউয়াসলি বাড়ছে, এটাও পজিটিভ সাইন। টোটাল অ্যাসেট দেখার প্রয়োজন হয় না, কারণ টোটাল অ্যাসেটে কোম্পানি চাইলে অনেক জায়গাতে ম্যানেজ করতে পারে, সেই ডিপে আর আমি এখানে ঢুকলাম না। যদি কোম্পানির ক্যাশ ফ্লো দেখি, এখানে তো বলেই দিয়েছি positive cash from operating activities দেখাচ্ছে, যেটা খুব পজিটিভ সাইন। আমি যদি কোম্পানির এখানে শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসি, এখানেও একটা পজিটিভ সাইন আছে। দেখুন কন্টিনিউয়াসলি লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে। আমি যদি কন্টিনিউয়াসলি লাস্ট 5টা কোয়ার্টার হিসেবেও দেখি তাহলে দেখুন রিটেল পাবলিকের কাছে 19%, অ্যাভারেজ ধরুন 20% স্টেক ছিল, সেখান থেকে কন্টিনিউ রিডিউস হয় 16%। হ্যাঁ, মাঝখানে এখানে 20 থেকে দেখুন একটা কোয়ার্টারে কিন্তু 4% কমে গেছে। এই স্টেকটা গেল কোথায়? এই স্টেকটা গেছে সম্পূর্ণটা DII এর কাছে, ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টর, যারা কন্টিনিউ এখানে স্টেককে ইনক্রিজ করেছে। আর যদি আমি লেটেস্ট দুটো ট্রেন্ড দেখি তাহলে দেখুন মিরাই অ্যাসেট তারা কিন্তু কন্টিনিউয়াসলি তাদের স্টেককে ইনক্রিজ করছে। মিরাইয়ের দুটো মিউচুয়াল ফান্ড এখানে ইনভেস্টেড রয়েছে, Mirae Asset large and mid cap, যারা 4% থেকে অ্যালোকেশন স্টার্ট করে কন্টিনিউয়াসলি তারা হাইয়েস্ট লেভেল অ্যালোকেশনে নিয়ে গেছে।
এবং Mirae Asset emerging blue chip fund যদি আপনি দেখেন তাহলে তারাও কিন্তু লেটেস্ট দুটো কোয়ার্টারে এন্ট্রি নিয়েছে এবং কন্টিনিউ তাদের স্টেককে ইনক্রিজ করছে। তো এটা পজিটিভ সাইন। তো একটা কোম্পানির শেয়ার প্রাইসকে একটা বড় রিটার্ন দেওয়ার জন্য বা টার্ন অ্যারাউন্ড হওয়ার জন্য যেই যেই পজিটিভ সাইন থাকা দরকার, এই কোম্পানির মধ্যে সেই প্রত্যেকটা পজিটিভ সাইন আমি প্রেজেন্ট দেখতে পাচ্ছি। যে কারণে আমার অ্যানালাইসিস বলছে এই কোম্পানি যদি এটাকে কন্টিনিউ দুটো চারটে কোয়ার্টার মেনটেন করতে পারে তাহলে ডেফিনেটলি নেক্সট এক বছরের মধ্যে যদি মার্কেট সেন্টিমেন্ট অ্যাভারেজও থাকে, বিশাল বড় পজিটিভ সেন্টিমেন্ট নাও আসে, জাস্ট বাজেটে যদি গভর্নমেন্ট একটা ভালো অ্যালোকেশন দিতে পারে, ডেফিনেটলি কোম্পানি এখান থেকে মাল্টিফোল্ড হওয়ার পোটেনশিয়াল রয়েছে। তবে বাইসেল রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, আমার অ্যানালাইসিসের সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচ করলে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করবেন, নিজে অ্যানালাইসিস করবেন, তারপরই একটা পারফেক্ট অ্যালোকেশন দেওয়ার চেষ্টা করবেন। মাথায় রাখবেন 4%-এর বেশি যাতে অ্যালোকেশন না হয়, কারণ যতই হোক কোম্পানির টার্ন অ্যারাউন্ড কোম্পানি খুব একটা ফান্ডামেন্টালি সাউন্ড নয়, তো টার্ন অ্যারাউন্ড হলে ডেফিনেটলি আপনার ক্যাপিটাল বাম্পার প্রফিটে যাওয়ার অপরচুনিটি আছে। আজকের মতো এই অবধি। যদি এই কোম্পানিটা রিলেটেড কোনো কোয়ারিজ থাকে, কোথাও বুঝতে অসুবিধা হয়, আমাকে কমেন্টস করবেন, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং প্রত্যেকটা কমেন্টের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আমার কাছ থেকে advance level fundamental analysis personal ক্লাসে শিখতে চাইলে ডেসক্রিপশনে আমার লিঙ্ক পেয়ে যাবেন এবং ডেসক্রিপশনে আমার মোবাইল নাম্বার পেয়ে যাবেন। আর লাইভ মার্কেটে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য, আমার এন্ট্রি এবং এক্সিট জানার জন্য ওটাও ডেসক্রিপশনে আপনারা আমার ইনস্টাগ্রাম আইডি পেয়ে যাবেন। তো অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন যদি পার্সোনাল ক্লাস করতে চান। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।